মনে মনে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ অনেক আনন্দিত হচ্ছেন, তারা অনেক অট্টহাসি হাসছেন আর বলছেন, দেখো তোমরা তো পাঁচ তারিখে আওয়ামী লীগকে উৎখাত করে দিলে, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিলে শান্তির জন্য, কি শান্তি কি ফিরে পাইছো? শান্তি তো ফিরে পাওনি। দেখো কি পরিস্থিতি তৈরি হয়েছে, তোমরা তো আগেই ভালো ছিলে। তারা কি এরকম মনে মনে হাসছে না? অবশ্যই হাসছেন, কেন হাসবে না? বন্ধুরা, জুলাই সনদকে কেন্দ্র করে এই শাহবাগে জুলাই যোদ্ধারা তাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং পুলিশ লাঠিচার্জ করেছে। এরকম পরিস্থিতি কি আমরা কখনো আশা করেছিলাম? আশা করিনি। শুধু তাই না, সেখানে যানজট তৈরি হয়েছে, মানুষ ভোগান্তিতে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং ঢাকার বাসীর মানুষ তারা অতিষ্ঠ হয়ে বলছে, ভাই তোরা কি শুরু করলি, আগেই তো ভালো ছিলাম। আজকে একজন রিক্সাওয়ালা সরাসরি স্টেটমেন্টে বলতেছে, ভাই আগেই ভালো ছিলাম, কি হলো, আমরা রিক্সা চালাতে পারছি না, আমরা দুই পয়সা ইনকাম করতে পারছি না। দেখেন শাহবাগকে কিভাবে তারা ঘিরে রেখেছে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। ভাই এটার জন্য কিন্তু পাঁচই আগস্ট হয়নি। মানুষ পাঁচই আগস্ট ঘটনা কেন ঘটিয়েছিল? বাক স্বাধীনতার জন্য, শান্তিতে থাকার জন্য, মিথ্যা মামলা, নানান ধরনের সমস্যার জন্য কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনাকে হটানো হয়েছিল। আজকের পরিস্থিতি কোন দিকে ধাবিত হচ্ছে? যাক বন্ধুরা, আজকে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়নের কারণে এই জুলাই মুক্তিযোদ্ধাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। কারা কারা সংঘর্ষ করলো এবং কি ঘটনা ঘটলো, চলুন আজকে আমরা ঢাকা ট্রিবিউন থেকে কিছু নিউজটা জানার চেষ্টা করি। কন্টিনিউ করেন, কারণ এখানে বেশ কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে। বলেছে যে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন এবং স্থায়ী বিধান যুক্ত করার দাবিতে দুই দিন ধরে শাহবাগ অবরোধ করে রেখেছিল জুলাই সনদ নামের একটি প্ল্যাটফর্ম। প্রায় দুটা দিন শাহবাগ তারা অবরোধ করে রেখেছে। কিভাবে যান চলাচল করবে, কিভাবে রুগী নিয়ে যাবে, কিভাবে মানুষ তারা কর্ম করবে, এটাও কিন্তু বিবেচনা করা উচিত। আজকে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এই সরকার কেন নিয়ন্ত্রণ করতে পারছে না? এই সরকার কি তাহলে নিয়ন্ত্রণহীন বাইরে চলে যাচ্ছে? কেন সরকার এদেরকে প্রতিহত করতে পারছে না? কেন স্থিতিশীল করতে পারছে না সরকার? বন্ধুরা, তাদের ধাওয়া দিয়ে সড়ক অবরোধ করে তুলেছেন প্রকৃত জুলাই যোদ্ধারা। শুক্রবার অর্থাৎ পহেলা আগস্ট সন্ধ্যার দিকে এই ঘটনাটি ঘটে। এতে করে বত্রিশ ঘন্টা পর ওই এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়েছে। আজকে যান চলাচল স্বাভাবিক হয়েছে, কালকে আবার যান চলাচল আটকে যাবে। এবং দুই গ্রুপের সংঘর্ষে এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীকে লাঠিচার্জ করে সরিয়ে দেয়। প্রকৃত জুলাই যোদ্ধা দাবি করে এক ব্যক্তি বলেন, সরকার ইতিমধ্যে তারিখ ঘোষণা করেছেন, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে জনদুর্ভোগ সৃষ্টি করে শাহবাগের মতো ব্যস্ত এলাকায় অবরোধ করে রেখেছে। ফলে জুলাই নিয়ে মানুষের কাছে আর আরো ক্ষোভ জন্মাচ্ছে। তাদেরকে গতকালকে আমরা বলেছি, তারা আমাদের কথা রাখেনি। কথা কিন্তু সত্য। জুলাই সনদ, জুলাই মুক্তিযোদ্ধা, জুলাই যোদ্ধা, এই সকল নামের উপর কিন্তু মানুষের একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে একটু বলি, শেখ হাসিনা সরকারের সময় যখন কথায় কথায় মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলতো, তখন কিন্তু মুক্তিযোদ্ধা এর প্রতি কিন্তু মানুষের একটা ক্ষোভ তৈরি হয়েছিল। এই যে ক্ষোভ, এই ক্ষোভটা কিন্তু এখন এই জুলাই যোদ্ধাদের পরেও কিন্তু তৈরি হয়েছে।
আর জানা যায় যে জুলাই সনদ পরিবার ও আহত ব্যক্তিদের ব্যানারে সংগঠিত জুলাই যোদ্ধা সনদ নামের একটি প্ল্যাটফর্ম বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে শুক্রবার পর্যন্ত রাজধানী শাহবাগ মোড় অবরোধ করে রাখেন। এতে শাহবাগ মোড় সহ আশপাশের গুরুত্বপূর্ণ শহরগুলো যান চলাচল বন্ধ হয়। বৃহস্পতিবার থেকে অবরোধকারীদের উপর ক্ষোভ প্রকাশ করে এই পথযাত্রী এবং নেটিজনরা। এরপর শুক্রবার সন্ধ্যায় জুলাই যোদ্ধাদের আরেক গ্রুপ এসে তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। তাহলে পরিস্থিতি দেখেন যে তারা এখন নিজেরা একজন আর একজনকে ধাওয়া দিচ্ছে এবং এই যে জুলাই যোদ্ধা, এটাও কিন্তু মানুষের প্রতি একটা ক্ষোভ তৈরি হচ্ছে। বন্ধুরা, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আজকে তারা যে পরিস্থিতি তৈরি করছে, এই পরিস্থিতি তৈরি করার জন্য কেমন হয়েছিল দেখেন। স্বাভাবিকভাবে যারা খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, বাসওয়ালা, হেল্পার, কন্ট্রাক্টর বা যারা অন্যান্য ছোটখাটো কর্ম করে, তারা কিন্তু আজকে বিরক্ত হয়ে যাচ্ছে, তারা কর্ম করতে পারছে না, তারা পরিস্থিতি কিন্তু তাদের জন্য খুব নাজুক হয়েছে এবং তারা ইতিমধ্যে বলছে যে ভাই, এটার জন্য এই পাঁচই আগস্ট হয়নি, কথায় কথায় শাহবাগ, কথায় কথায় শাহবাগ। জানি না আগামী দিনও কি পরিস্থিতি হবে এবং আমরা মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটা নিয়ে একটা বিবৃতি দেওয়া উচিত এবং এই জিনিসটাকে নিরসন করা উচিত। আপনি কি মনে করেন তা কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে।